সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে অষ্টম শ্রেণীর যে গণিতের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের যে 52 পেজের যে জোড়ায় কাজটা আছে, এই জোড়ায় কাজটার সমাধান নিয়ে চলে আসলাম। তো গত ভিডিওতে কিন্তু আমি এর আগের যে জোড়ায় কাজ, একক কাজ, দলগত কাজ যা যা ছিল সেগুলো সমাধান করে দিয়েছি। তো আজকে চলে আসলাম এই জোড়ায় কাজটা নিয়ে। তো আশা করি পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখলে এই জোড়ায় কাজটা তোমরা খুব সহজেই বুঝতে পারবে। যাই হোক, আজকের কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে আজকের যে ভিডিওটা, এটার মূল আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি যে শোকেসের আকার এখানে হচ্ছে কত আছে, 13 গুণ 13 গুণ 13 ঠিক রেখে অন্য কোনো দুটি সংখ্যার মাধ্যমে উপরের মতো কোনো সম্পর্কে লিখতে পারবে, পারলে এখানে লিখে রাখো। সংকেত দুটি সংখ্যা যেমন হচ্ছে 9 4, এরকম আরো কমপক্ষে দুই জোড়া সংখ্যার জন্য লিখো। এখন কথা হচ্ছে কি যে শোকেসের যে দৈর্ঘ্য হচ্ছে 13, প্রস্থ হচ্ছে 13 এবং উচ্চতা হচ্ছে 13। তার মানে এটার আয়তনটা এই মুহূর্তে কত হচ্ছে বলতো? 13 কিউব, তাই তো? তাহলে 13 কিউব যদি করতে যাই আমি, 13 কিউবের কিন্তু যে কোনো কিছু একটা মান আছে, তাই না? তাহলে 13 কিউবের মানটা কত, এটা কিন্তু আমরা ক্যালকুলেটরে চাইলে দেখে নিতে পারি। তো আসলে আমরা একটু 13 কিউবটা ক্যালকুলেটরে দেখে নেই, দেখে নিলে আমরা হচ্ছে বিষয়গুলো বাকি খুব সহজে বুঝতে পারবো। তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে 13 কিউব, 13কে কিউব দেওয়ার পরে আমাদের হচ্ছে 2197 হয়ে গেছে। ওকে, তাহলে এটাকে আমরা এখন কিন্তু অন্যভাবেও চাইলে দেখাইতে পারবো। কিভাবে সেটা দেখো তো, এই যে 13 কিউব, এই 13টাকে কিন্তু আমি চাইলেই ভিতরে ধরো 10 যোগ 1, এই 10 না 10 যোগ 1 তো না, আমরা 10 যোগ 3, এই 10 যোগ 3 এটা মানে কি 13ই হইলো, এবং এটাকে যদি আমি কিউব দিয়ে দিই, ঘুরে ফিরে কিন্তু কথা একই। তা আসলে আমরা এটা একটু ক্যালকুলেটরে যাই দেখে নেই, 10 যোগ 3 হোল কিউব দিলে কত আসে। আমরা একটু ব্র্যাকেট দিব, আচ্ছা এটা একটু আগে মুছে নিই সবটা, এই যে ব্র্যাকেট দিলাম 10 যোগ 3, এটা দিয়ে কি দিলাম ব্র্যাকেট দিয়ে আমরা হচ্ছে হোল কিউব দিব। তাহলে আমাদের কিন্তু আবারও দেখো ওই যে 2197 ওই ভ্যালুটাই কিন্তু আসছে। এটা খুব কমন সেন্স। এখন এটা কিভাবে আসছে, এটা একটা সূত্রের মাধ্যমে আসে, এটা আমরা দেখাই দিব, অবশ্যই সমস্যা নাই, এটা কিভাবে আসছে এটা আমরা দেখাই দিব। এখন তাহলে বিষয়টা হচ্ছে এইটাই যে চাইলে আমরা এটাকে 13 কিউবও লিখতে পারি, চাইলে আমরা 10 যোগ 3 এভাবে লিখতে পারি, আবার চাইলে এটাকে 12 যোগ 1 হোল কিউব এভাবেও লিখতে পারি। কথা কিন্তু ঘুরে ফিরে একই। আবার চাইলে আমরা 9 যোগ 4 কিউব, এটাকে বিভিন্নভাবে লেখা যায়, 8 যোগ 5 হোল কিউব, এভাবে কিন্তু আমরা লিখতে পারবো। এখন কথা হচ্ছে এই যে এটা লিখতেছি, লেখার জন্য কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্রটা ফলো করে এটাই হচ্ছে কিন্তু আমরা এখন তোমাদেরকে আজকে আমাদের যে একদম এমএস ওয়ার্ডের সুন্দর এক্সক্লুসিভ এই যেখানে দেওয়াই কিন্তু আছে, যেগুলো হচ্ছে কি এই যে ইজি টিচিং টিউটোরিয়ালের এক্সক্লুসিভ কন্টেন্ট, এগুলো কিন্তু আমি টাইপ করছি অনেক কষ্ট করে। তো তোমাদেরকে অনুরোধ করব আমার এই যে কষ্টের প্রতিদানটা হিসেবে তোমরা চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ প্রতিটা উত্তর কিন্তু আমার এই যে দেখো এমএস ওয়ার্ডে বসে বসে টাইপ করতে হয় বা করতে হয়, অনেকটা কষ্ট হয়, সময় যায় এটার পিছনে। তাহলে যে কথাটা বলতেছিলাম আমরা, এই যেখানে 10 যোগ 3 হোল কিউব দিলাম। এখন একটা বিষয় তোমাদেরকে আমি একটু বলে দিই, এখানে কিন্তু একটা সূত্র আছে, একটা সূত্র ফলো করে ওরা। সূত্রটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে, তোমরা একটু লিখে নাও এখনই, A cube plus 3 A square B plus 3 A B square plus হচ্ছে বি কিউব। তাহলে এই সূত্রটা তোমরা এখনই খাতায় উঠে নাও, কারণ আমি একটু পরে কিন্তু মুছে দিব, তখন এটা কিন্তু থাকবে না। তাহলে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, তার মানে আমি যেটাকে হচ্ছে এ ধরছি সেটার উপরে প্রথমে একটা কিউব দিব, প্লাস দিব, এরপর একটা সূত্রের 3 দিব, এরপরে যেটাকে এ ধরছি সেটাকে আমরা হচ্ছে কি করবো, একটা স্কোয়ার দিব, এরপরে গুণ দিয়ে যেটাকে বি ধরছি সেটা লিখবো, এরপর আবার প্লাস দিব, এরপরে 3 দিব, এরপরে এ ধরছি যেটাকে এ দিব, এরপরে বি এর উপর একটা স্কোয়ার দিব, প্লাস সর্বশেষ আমরা বি এর উপর একটা কিউব দিয়ে দিব। তাহলে এখানে যে জিনিসটা তোমরা করবা, এখানে দেখো তো 10 প্লাস 3, এখানে এ কাকে ধরছি আমরা এ 10 কে, আর 3 ধরছি, 3 কে ধরছি কি আমরা বি। তাহলে এই যে এ কিউব মানে 10 এর উপরে কিউব দিয়ে দিলাম, প্লাস 3 গুণ এই যে এ, এর উপরে কি আছে দেখো তো, এখানে এর উপরে একটা স্কোয়ার আছে, তাহলে এর উপরে স্কোয়ার গুণ B, 3 square B plus 3 এই যে এ গুণ বি স্কোয়ার প্লাস সর্বশেষে কি আছে 3 এর উপরে এই যে একটা কিউব দিয়ে দিলাম, মানে 3 বি কিউব। এখন এইটাকেই কিন্তু আমরা যদি নর্মালি সমাধান করি তাহলে কিন্তু আমাদের মানটা চলে আসবে 10 কিউব মানে হচ্ছে 1000, এরপরে হচ্ছে এই যে 3 গুণ 10 স্কোয়ার মানে কত, 10 স্কোয়ার মানে হচ্ছে 100 গুণ হচ্ছে আবার একটা 3 আসে। তাহলে এইভাবে ভেঙে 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 তোমরা যদি হিসাবটা করো, ঘুরে ফিরে দেখবা যে ওই যে আমাদের 13 কিউব করে কত 2197 আসছিল, ওইটাই কিন্তু চলে আসবে। ওকে, তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছো। তাহলে এখন আমাদের যে পরের যে অংশটা 2 নাম্বারটা, এখানে আমরা এটাকে এ ধরে নিছি, এই 1 0 এটাকে বি ধরে নিছি, এই যে এখানে কি আছে A cube plus 3 A square B plus 3 A B square plus হচ্ছে বি কিউব। এটাকে সমাধান করলে কিন্তু আমাদের আলটিমেটলি ওই যে সর্বশেষ 2197 এটা কিন্তু আসবে। তো যাই হোক, এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি যে দুটি সংখ্যা এ ও বি এর সমষ্টিকে ঘন করলে নিম্নরূপ রাশি পাওয়া যায়, সেটা কি এই যে সূত্রটা যেটা আমি কিন্তু একটু আগে হচ্ছে বলে দিচ্ছি। এখানে একটা বিষয় আমরা একটু মিস্টেক করছি, এখানে কিন্তু স্কোয়ার হবে, এটা 3 এ স্কোয়ার বি। তাহলে এই যে দেখো A plus B whole cube equal A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এটাকে যদি আমরা একটু লিখি ব্র্যাকেটগুলো উঠাই দিয়ে 3 A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখন এখানে একটা বিষয় তোমরা একটু করো যে উদাহরণ 1 ও 2 এবং জোড়ায় কাছ থেকে তুমি যে বিষয়গুলো লক্ষ্য করেছো তা তোমরা নোটবুকে লিখে রাখো। সতীর্থদের সঙ্গে আলোচনা করে তাদের ভিন্ন রকমের লক্ষ্য করা বিষয়গুলো যুক্তি সহকারে বোঝার চেষ্টা করো। এখন তুমি হচ্ছে এরকম 10 আর 3 দিয়ে করছো, 12 আর 1 দিয়ে করছো, তোমার কোনো এক বন্ধু দেখা গেল যে 9 যোগ 4 এমনিও করতে পারে, আবার 8 যোগ 5 কিউব এভাবেও কিন্তু করতে পারে। দেখো তো কথা কিন্তু একই, ফলাফলও কিন্তু একই। তো তাদের বিষয়গুলো বোঝার চেষ্টা করো, সেই শ্রেণী শিক্ষকের সাথে সাহায্য নিতে পারো। এখন কি আছে সমাধান, আর এখানে যে পরের অংশটা আর কি, যে উদাহরণ 1 ও 2 এ জোড়ায় কাজ হতে লক্ষণীয় বিষয়গুলো নিম্নরূপ। কতগুলো বিষয় এখানে লক্ষণীয় আছে সেটা কি কি? শোকেসের আয়তন এবং শোকেসের বিভিন্ন ঘরের আয়তনের যোগফল পরস্পর সমান। তাহলে এই বিষয়টার মানে হচ্ছে, ধরো এই হচ্ছে আমাদের একটা শোকেস, এখন এই পুরা শোকেসটার যে আয়তন সেটা হচ্ছে কত? ধরি 2197 মিটার কিউব। এখন আমি যদি এখানে একটা ড্রয়ার থাকে, এখানে একটা ড্রয়ার থাকে, এখানে একটা ড্রয়ার থাকে, আমি ড্রয়ারের আয়তনটা যদি যোগ করি, এটা এটা যোগ যোগ এইটা যোগ এইটা, তাহলে সবগুলো যোগ করলে আলটিমেটলি কি হবে? ফুল শোকেসটার যে আয়তন, আমাদের সর্বশেষ আয়তনটাও কিন্তু ওই একই আয়তনই তো আসবে। এটা খুব কমন সেন্সের একটা ব্যাপার। আমি যদি এই ড্রয়ার, এই ড্রয়ার, এই ড্রয়ার, এই ড্রয়ার সবগুলো আলাদা আলাদাভাবে যোগ করে ফেলি, তাহলে কিন্তু আমার আলটিমেটলি এই যোগফলটাই কিন্তু আসবে। পুরো শোকেসটার যে আয়তন এটারও কিন্তু একই আয়তন আসবে। ওকে, তাহলে এখন হচ্ছে আমরা আমাদের যে পরের অংশটা যেটা, ওটাতে চলে যাব। শোকেসের ঘরগুলো মূলত দুই রকমের, আয়তাকার ঘনবস্তু এবং ঘনক। তাহলে এটা কি বলছে এখানে? শোকেসের যে ড্রয়ারগুলা, এগুলা হয় এরকম একদম বর্গাকৃতির হইতে পারবে, আর না হলে দেখা গেছে কি যে আয়তাকার হইতে পারবে, তাই তো সর্বোচ্চ, ঠিক আছে না? হয় আয়তাকার নাইলে দেখা গেছে কি ঘনকাকার। এর চাইতে বেশি কি একটা ড্রয়ার কি কখনো গোল হইতে পারবে? এটা কিন্তু কখনো সম্ভব না, ঠিক আছে না? ধরো শোকেসটা এরকম লম্বা, এরকম লম্বা একটা শোকেস, আমাদের এরকম লম্বা একটা শোকেস। আচ্ছা, আমি এটাকে একটু তোমাদেরকে একটু সুন্দর করে একটা আঁকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এই যে এটা হলো তোমাদের একটা শোকেস। তাহলে এখন এখান থেকে এই যে ড্রয়ারটা আমার এরকম হইতে পারে, এটা একটা আয়তাকার, দেখো তো এই যে এটার এটা সমান, এটা একটা আয়তাকার। আবার ড্রয়ারটা তোমার এরকম হইতে পারে, এই যে ধরো এরকম হইতে পারে একটা ড্রয়ার। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি আমি, এই যে এই বাহু আর এই বাহু, এই বাহু, এই বাহু, সবগুলো বাহু সমান। তো যেহেতু সবগুলো সমান, তাহলে এটাকে আমরা ঘনক বলতে পারি, ঘনক বলতে পারি। আর যেহেতু এটা এরকম, তাহলে এটাকে আমরা আয়তাকার বলতে পারি। তাহলে একটা শোকেসের ড্রয়ার কিন্তু দুই রকম হইতে পারবে, হয় আয়তাকার নয়তো ঘনকাকার। আবার এখানে দেখা গেছে কি একটা আয়তাকার, আয়তাকার, কিন্তু এরকম কি কখনো সম্ভব যে একটা গোল হয়ে গেল একটা ড্রয়ার? এটা কিন্তু কখনোই সম্ভব না, এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। ওকে, তাহলে এরপরে সর্বশেষ যে অংশটা আমাদের আছে এটা কিন্তু শেষ। শোকেসের আয়তনকে এই যে আমরা এই সূত্রটা আর কি, A plus B whole cube, A cube plus B cube plus three A B into A plus B, অথবা এটাকে আমরা লিখতে পারি যে A cube plus three square B plus three A B square plus B cube, এই সূত্রের সাহায্যে কিন্তু প্রকাশ করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে। আমি চেষ্টা করছি তোমাদের জন্য ভিডিওটা একদম নিট অ্যান্ড ক্লিন, একদম কনসেপ্টগুলো ক্লিয়ার করে সহজ করে কিন্তু বুঝাই দেওয়ার আমি চেষ্টা করেছি। তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব চ্যানেলটাতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবা যাতে করে তারাও এই ধরনের ভিডিওগুলো পেতে পারে। এবং তোমরা যত বেশি শেয়ার করবা, যত বেশি সাবস্ক্রাইব হবে, যত লাইক হবে, যত কমেন্টে যত অ্যাপ্রিসিয়েশন জানাবা, আমার কিন্তু পরিশ্রম করার মন মানসিকতা তত বেশি বেড়ে যাবে। তোমরা একটা বিষয় একটু খেয়াল করে দেখো, এই যেগুলো কিন্তু সব আমার নিজ হাতে টাইপ করা জিনিস। এই যে দেখো, আমি কিন্তু চাইলে এইগুলাকে যে বোল্ড করতে পারতেছি, চাইলে লাল করতে পারতেছি, যে এটা চাইলে ইটালিক করতে পারতেছি, যে কোনো কিছু করতে পারতেছি। এটা আমার সব নিজের হাতে টাইপ করা জিনিস এবং এগুলোর জন্য অনেক সময় দিতে হয়েছে আমার। ওকে, তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা, শেয়ার করে দিবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আলোচনা করবো এই যে দেখো তোমাদের যে 53 পেজের যে একক কাজটা, এটা নিয়ে কিন্তু আমি অলরেডি টাইপ করা শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।